ভালোবাসার মানুষ তুমি।
সুপারস্টার হলে তো এমনই হওয়া উচিত, তাই না? যেখানে শাকিব খানের নিউজে সমস্ত সোশ্যাল মিডিয়া ছেয়ে গিয়েছে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব, বুবলি এবং বীরের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। জানা গিয়েছে বর্তমানে নিউ ইয়র্কে তারা ফ্যামিলি ট্যুর দিচ্ছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সবাই বলছে যে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের এরকম রোমান্টিক ছবি কখনোই সোশ্যাল মিডিয়ায় আপলোড করেননি বা তারা দেখেননি। আবার কেউ কেউ তো বলছে এবার অপু বিশ্বাসের পালা, অপু বিশ্বাস কি বোম নিয়ে হাজির হয় দেখা যাক। শাকিব খান যে কিনা বাংলাদেশের সুপারস্টার, কিন্তু তলে তলে এগুলো কি করছে শাকিব খান? একদিকে অপু বিশ্বাসকে ঠান্ডা রাখছে, অন্যদিকে বুবলিকে। এতদিন সবাই জানতো শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্কটা ঠিক আছে, কিন্তু বর্তমানে কি চলছে, কি ভাইরাল হলো এটা, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি? চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।